ঠিকঠাক বেতন না পাওয়ায় বিক্ষোভ PHE র অস্থায়ী কর্মীদের। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের PHE র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিসে। বিক্ষোভকারীদের দাবি, তারা ঠিকঠাক মতন বেতন পাচ্ছেন না, এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন না। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আর তাদের বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা না পেলে তারা শহরের জল সরবরাহের কাজ বন্ধ করে দেবেন।
হ্যাঁ, বলুন।
আমাদের রাজ্যে প্রত্যেকটা রাজ্যেরই যা বেতন সেই পরিবর্তে আমাদের প্রচুর কম। অ্যাকচুয়ালি আমাদের বেতন হচ্ছে আঠারো হাজার প্লাস। আর এখন কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার শ্রম আইনে একটা নতুন ইয়ে করেছে যে পঁচিশ হাজার না হলে পিএফ কাটা যাবে না। আগে পনেরো ছিল পিএফ কাটা, এখন পঁচিশ হচ্ছে, পিএফ কাটতে গেলে পঁচিশ হাজার মিনিমাম। তা আমাদের রাজ্য সরকার মানে শুরু থেকেই আমাদের বেতন সর্বদাই কম দিয়ে যাচ্ছে। আমাদের বেতন রাজ্যে কেন্দ্র হচ্ছে আর ষাট পার্সেন্ট দেয় আর রাজ্যে ফর্টি পার্সেন্ট। এবার কেন্দ্রে যে টাকাটা পুরো কমপ্লিট করে, রাজ্য সেই টাকাটা অন্য অন্য খাতে খরচা করে। এই পেমেন্ট দেয়, আর ফর্টি পার্সেন্ট যে রাজ্য দেয় ওই সিক্সটি পার্সেন্টের টাকাটা অন্য অন্য খাতে আবার রাজ্য সরকার খরচা করে।
কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট টাকা পে পে করে দেয়।
সেই কারণেই আমাদের মতো যারা স্টাফ, এজেন্সি স্টাফ, তাদের প্রত্যেকে এরকম ভুক্তভোগী এবং বেতন আমাদের খুবই লো। তাই আমরা আবেদন করছি, আমরা সবার মাধ্যমে প্রত্যেকটা রাজ্যের মানে রাজ্যের তুলনায় যা আমাদের বেতন কম সেটা নিয়ে সমস্ত জায়গায় আন্দোলন চলছে।
কতদিন ধরে আপনাদের বেতন আটকে আছে?
আমাদের বেতন হচ্ছে চার তিন মাস, চার চার পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। আপনার নাম?
নিতাই বণিক।
অবস্থান বিক্ষোভ।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা সমস্ত পিএইচডির কর্মীবৃন্দ সিভিলের দেখতেই পাচ্ছেন অসংখ্য কর্মীবৃন্দ, আমরা পিএইচইতে অস্থায়ী কর্মী ডেলি ওয়েজে। তো বিগত মানে প্রতিনিয়তই আমাদের বেতন নিয়ে ছিনিমিনি করা হয়, নিয়মিত আমরা কোনোবারই বেতন পাই না। বিগত পাঁচ মাস ধরে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সমস্ত জায়গাতে চিঠি করেছি, পাঁচ মাস ধরে আমাদের বেতনের কোনো পরিকাঠামো একদম পুরো ভেঙে পড়েছে। এই পাঁচ মাসের মধ্যে কেবলমাত্র দুর্গাপুজোর ষষ্ঠীর দিন অনেক কিছু করার পরে আমাদের মধ্যে কুড়ি হাজার টাকা দিয়েছে, যেখানে আমরা মোটামুটি সত্তর থেকে একাত্তর হাজার টাকা পাই। তো এই সত্তর একাত্তর হাজার টাকা পাওয়ার মধ্যেখানে আমাদের কুড়ি হাজার দিয়েছে। এখন মোটামুটি বকেয়া রয়েছে আমাদের এরিয়া এবং সব কিছু নিয়ে দু হাজার তেইশ থেকে আমাদের এরিয়া বকেয়া রয়েছে, দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ, এবং বিগত পাঁচ মাসের বেতনের মধ্যে কেবলমাত্র আমাদের কুড়ি হাজার টাকা দেওয়া হয়েছে। সেজন্য আমরা আর থাকতে পারছি না। বাড়িতে সবারই এখানে বৃদ্ধ বাবা মা রয়েছে, আমরা এই কাজের উপরে ডিপেন্ড। বৃদ্ধ বাবা মা, অসুস্থ ব্যক্তি, ছেলে মেয়ে, আমায় এই কাজের উপর আমরা ডিপেন্ড করে থাকি। তো এই টাকা পয়সা না যাওয়ার জন্য আমরা বিগত সতেরো তারিখে যেটা দেখতে পাচ্ছেন, সতেরো দশে আমরা অফিসে একটা আবেদন করেছিলাম আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবকে। তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব আমাদের রীতিমতো সময় দেন, সময় নিয়ে আমার সময় চেয়ে নেন আমাদের কাছ থেকে, যাই হোক। তারপরে আগামী গত সতেরো তারিখে, আবার নভেম্বরের সতেরো তারিখে কন্ট্রাক্টর সাহেব আমাদের কাছে এসেছিলেন, যিনি আমাদের এখানে রয়েছেন। উনি আমাদের কথা দিয়ে যান যে শুক্রবারের মধ্যে সমস্ত টাকা আমাদের যেগুলো পাই মিটিয়ে দিয়ে যায়, বকেয়া বকেয়া টাকা সব সমেত। এখানে মোটামুটি অ্যাপ্রক্স আমরা প্রায় এক একটা ছেলে যতজন রয়েছি প্রায় পঞ্চাশ একান্ন হাজার টাকা করে অ্যাপ্রক্স দিয়ে আমরা পাই মনে করেন। তো সেই টাকাটা উনি শুক্রবার দিন দিয়ে যাবে বলে কথা দিয়ে যান। কথা দিয়ে যাওয়ার পরে উনি কথার খেলাপ করেন। আমরা আর আমাদের পরিবার চালাতে পারছি না কোনো মতেই, সেই জন্য আমরা আজকে ধর্নায় বসছি, যার মধ্যে আমরা বিগত সমস্ত কিছু মেনটেন করে চারিদিকে চিঠি যেটা করা হয়েছে, আপনারা তার রিসিভ কপি দেখতে পাচ্ছেন।
কোথায় কোথায় চিঠি?
আমরা ইএস ইএসআই এবং আমাদের ইএসআই চিকিৎসার যেটা আমাদের সমস্ত জিনিস হসপিটাল ইএসআই যেটা আমাদের করা হয়েছে, সেখানকার নিয়মিত টাকা আমাদের দেওয়া হয় না চিকিৎসার জন্য। মাসে মাসে যেটা দেওয়া উচিত কন্ট্রাক্টরের, আমাদের।
খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি, কারণ পেমেন্ট রিলেটেড একটা ইস্যু আছে এবং সেটা শুধু যে আমাদের জঙ্গিপুর সাব ডিভিশনে এরকম ব্যাপারটা নয়, এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই সমস্যাটা আছে। তো আমরা এখানে অপারেটারদের যে সমস্ত পেন্ডিং আছে সেই রিলেটেড অলরেডি এজেন্সিকে আমরা বলেছি সেগুলোকে ইমিডিয়েটলি এনিহাউ ক্লিয়ার করার জন্য, এবং এজেন্সিরাও যাতে মানে ইয়ে পায় সেটাও আমরা হায়ার অথরিটির কাছে একটা অ্যাপিল করেছি, যাতে করে এই সমস্যাটা একটা জল সরবরাহ ব্যাপারটা তো এটা রেগুলার বেসিসে যদি কোনো কারণে হ্যাম্পার হয় সত্যি খুব একটা বাজে পরিস্থিতি হবে, বাজে ইয়ে হবে। সেই জন্য আমাদের এন্ড থেকে যতটা যেমন যা করণীয় হায়ার অথরিটির কাছে যতটা জানানোর সবই জানানো হয়েছে।
ওনারা বলছেন যে যদি আমরা বেতনটা না পাই তাহলে অনির্দিষ্টকালের জন্য আমরা এই পরিষেবা বন্ধ করে দেবো।
হুম, না সে তো ঠিকই, কিন্তু যেহেতু এটা একটা এমার্জেন্সি পরিষেবা, আমরা তো চেষ্টা করছি যে তাদেরকে কিভাবে রিলিফ দেওয়া যায়, হায়ার অথরিটির সঙ্গে কথা বলে কি করে তাদের পাওনা গন্ডা তারা যে ইমিডিয়েটলি পেতে পারে সেই ব্যবস্থা তো আমরা করছি। সেটা ওরাও, ওদের সঙ্গেও আমরা বহুবার বসেছি, আমরা দেখেছি, হ্যাঁ ওরাও দেখেছে যে হ্যাঁ আমরা এজেন্সির সঙ্গে কথা বলা, হায়ার অথরিটির সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখা, সেটাও রাখছি। তো একটু এই পরিস্থিতিতে একটু সবাইকে আমার মনে হয় একটু ধৈর্যশীল হতে হবে।
না, বলছে বিগত বিগত পাঁচ মাস ধরে বন্ধ।
দু হাজার তেইশ সাল থেকে তারা নাকি নিয়মিত বেতন পাচ্ছে না, বকেয়া রয়েছে, তাদের সংসার চালাতে তাদের বেগ পেতে হচ্ছে, বেগ পেতে হচ্ছে।
হ্যাঁ, না বলছি এইটা এইটা এইভাবে ইজিলি এত সহজেই এরকম বলার বিষয় নয়।
তো এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি মানে
আপনার কি বেতন বন্ধ রয়েছে? আপনার কি সংসার চলে?
আপনার একটা ইয়ে আলোচনাটা তো হলো, আমি বলি কি শুনুন, ওরা যেটা যেটা
না, আপনার কি বেতন বন্ধ রয়েছে? আপনি আপনি বলুন না, আপনার বন্ধ বন্ধ রয়েছে কি?
না, এই যে দু হাজার তেইশ সাল থেকে বন্ধ হওয়ার কথা যেটা বলছে সেটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। এটা নিয়ে ডেটা নিয়ে বসতে হবে, এটা সঠিক নয়। ওদের আমি যতটুকু জানি হলো আড়াই মাস ধরে বেতন বন্ধ আছে।
ওনারা পাঁচ মাস বলছেন।
হ্যাঁ, না ওইটা তথ্য একটু ভুল আছে, হয়তো একটু কারেক্ট করার দরকার। ওটা আড়াই মাস ধরে বন্ধ আছে, কিছু এরিয়ার আছে, এরিয়ারটা আছে, সেটা তো সম্পূর্ণ ক্যালকুলেশনের বিষয়, পরবর্তীতে ওগুলোকে ইয়ে করে দেওয়া হবে, ক্লিয়ার করে দেওয়া হবে।
এরিয়ারের বিষয়টা বলেছেন।
রঘুনাথগঞ্জে যদি জল বন্ধ হয়ে যায়, নাগরিকদের তো অনেকে হ্যাম্পার সৃষ্টি হবে, সমস্যা সৃষ্টি হবে,
একটা একটা জঙ্গিপুর এসডি মানে হসপিটাল
হুম,
কিভাবে মেকআপ দিবেন আপনি?
রয়েছে, হসপিটালের মতো পরিষেবা।
এই জন্যই বললাম যে সবাইকে একটু ধৈর্যশীল হতে হবে। এইটা হুট করে ডিসিশন নেওয়ার মতো বিষয় নয়। এতে সমস্ত সকলের অনেকেরই ইয়ে জড়িয়ে আছে। হ্যাঁ, জল একটা বেসিক নিড, এটা যদি হুট করে এরকম বন্ধ হয়ে যায় অবশ্যই মানুষ এতে পড়বে, সমস্যায় পড়বে। সেই জন্য একটু ধৈর্যশীল হতে হবে আমাদেরকে সবাইকেই।
খুব বড় করে না।
আমার একটা আবেদন আপনাদের মাধ্যমে ওদের কাছে একটা এটাই আবেদন থাকবে যে একটু আপনারাও ধৈর্যশীল হন।
আপনার নাম?
আমরা আমাদের এন্ড থেকে যতটা যা চেষ্টা করার আমরা সেটা করছি।
আপনার নাম?
Sudip Mondal, assistant engineer, Jangipur sub division, P H E.
আপনি?
Okay.